হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। তো আজকে সন্ধ্যাবেলায় চলে গেলাম একটু বাহিরে। তো সেখানে গিয়েছিলাম আব্বু, আম্মু, আমি আর রাইসা মিলে। তো একটু গিয়েছিলাম অন্য কাজে, তারপর যেয়ে দেখলাম এত সুন্দর সুন্দর শাকগুলো পাওয়া যাচ্ছে। আর এগুলো ছিল মিষ্টি কুমড়া শাক। তো দেখে ভালোই লাগলো, 30 টাকা করে আটি ছিল। তো আমরা একটা শাক নিয়ে নিলাম। আর শীতের সময় কিন্তু এসব শাক খেতে খুবই ভালো লাগে। আর বিশেষ করে এই শাকটা দিয়ে আম্মু মাছ দিয়ে রান্না করে, সেই শাকটা কিন্তু খেতে অনেকটা বেশি ভালো লাগে। তো আপনাদের সাথে আমি সেই শাকের আর মাছ দিয়ে রান্না করার ভিডিওটা শেয়ার করবো। আজকে আম্মু সেই শাকটাই রান্না করবে। তো আজকে আম্মু কিন্তু 3 রকমের তরকারি রান্না করবে। তো সেই জন্য আম্মু সকাল থেকে এখানে কাটাকাটি শুরু করে দিচ্ছে। তো আজকে বেগুন দিয়ে আম্মু মাছ রান্না করবে। তারপর মিষ্টি কুমড়া শাকের যে ডাঁটাগুলো ছিল সেগুলো দিয়ে কিছু শাক দিয়ে আর বেগুন আলু দিয়ে শুটকি রান্না করবে। আর তো আছে মিষ্টি কুমড়া শাক দিয়ে মাছ রান্না করা। তো এই তিনটা তরকারি পদ কিন্তু আজকে আম্মু রান্না করবে। তো তার জন্য এখানে যা যা লাগবে সেগুলো সব কিছুই কেটে নিচ্ছিল। তো এই তো সব সবজি কাটার পর এখন পেঁয়াজ কেটে নিচ্ছিল। 3 তরকারির জন্য আজকে অনেকগুলোই পেঁয়াজ লাগবে। তো এই যে ডাটাগুলো আম্মু একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নেবে, কেননা এগুলো যখন শাকের সাথে সেদ্ধ করাবে শাকটা কিন্তু কালো হয়ে যাবে। আর এখানে শুটকির জন্য কিন্তু আম্মু 2 রকম শুটকি নিয়েছিল, চিংড়ি শুটকি আর লইট্টা শুটকি নিয়েছিল। তারপর সমস্ত তরকারিগুলো ধুয়ে কিন্তু আম্মু পানি ঝরতে দিয়ে দিচ্ছে। তো দিয়ে কিন্তু ডাটাগুলো সিদ্ধ করতে বসিয়ে দেওয়ার পর আমরা সকালে নাস্তাটা সেরে নিয়েছিলাম। যেহেতু গতকাল রাতে ভাত রান্না করা হয়েছিল, কেউ ভাত খায়নি, তাই আমরা সেই ভাতগুলো আজকে সকালবেলা নাস্তা হিসেবে খেয়ে নিচ্ছি। এখানে আমি একটু বেগুনের ভর্তা করেছিলাম, সাথে ডিম ভাজি করেছিলাম। তা আমি আম্মু ডিম ভাজি আর বেগুন ভর্তা দিয়ে খাচ্ছিলাম, আর রাইসাকে একটু আলু ফ্রাই করে দিয়েছিলাম, তার সাথে ডিম ভাজি করে ও ভাত খাচ্ছিল। তো সকালবেলা কিন্তু আসলে অনেকে ভাত খেতে চায় না, কিন্তু সকালবেলার ভাতটা না আমার কাছে খুবই ভালো লাগে, আর এই সময় ভাতটা খেলে খুবই ভালো লাগে। তো আমাদের খাওয়া শেষ করার পর এখানে আম্মু মাছটা কিন্তু রুই মাছ ছিল, এটা রুই মাছটাকে একটু হলুদ দিয়ে আর লবণ দিয়ে সেদ্ধ করে দিয়েছিল। আমি সেইটাকে এখন একটু কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। তো এখানে যেহেতু মাছটা ভেঙে রান্না করতে হয়, তো আম্মু এখানে 2 পিস মাছ নিয়েছিল, সেগুলোকে সিদ্ধ করে নিয়েছে। তো আমি এখন কাঁটাগুলো বেছে দিচ্ছি। তো এগুলো কিন্তু একদম মানে কাটা ফ্রি করে আমি বেছে নিয়েছিলাম। কাটা থাকলে কিন্তু আসলে খাওয়ার সময় মুখে লাগবে, তখন আর এতটা ভালো লাগবে না। তো এই যে শাকগুলো পানি ঝরতে দিয়ে দিচ্ছে, আর এগুলো আমি গতকাল রাতে আমি ক্লিন করে বেছে রেখে দিয়েছিলাম। তো এখানে আম্মু বেগুন দিয়ে ট্যাংরা মাছ রান্না করবে আজকে। তো ট্যাংরা মাছগুলোকে একটু ফ্রাই করে নিয়েছিল। তো ট্যাংরা মাছটা কিন্তু কাঁচা খেতেও ভালো লাগে, ফ্রাই করে খেতেও ভালো লাগে। যদিও বা আমি মাছ খাই না, তারপরও আব্বু ভাই ওরা সবাই বলে যে এই মাছটা এভাবে খেতে ভালো লাগে।
তো এই যে এখানে কিছুটা পেঁয়াজ কুচি সাথে কাঁচামরিচ কুচি দিয়ে দিছে। কাঁচামরিচ দেওয়ার পর পেঁয়াজগুলো হালকা ভাজি করার পর এখানে একটু আদা রসুন বাটা দেওয়ার পর সামান্য একটু লবণ দিয়ে দিছে। আর এটা এখন রান্না করা হবে বেগুন তরকারি। তো সমস্ত মশলাগুলো দিয়ে এখন একটু কষায় নেওয়া হচ্ছে। তো যেহেতু কাঁচামরিচ দেওয়া হয়েছে সেজন্য লাল মরিচের গুঁড়াটা কিছুটা কম দেওয়া হয়েছে। আর পাশে কিন্তু সেই মাছ দিয়ে মিষ্টি কুমড়া শাক রান্না করা হচ্ছে। তো এখানে কিন্তু পেঁয়াজ আর কাঁচামরিচ দেওয়া হচ্ছে, যেহেতু শাক সেজন্য এখানে লাল মরিচের গুঁড়াটা খুবই কম দেওয়া হচ্ছে। তো ওই তো হলুদ আর লাল মরিচের গুঁড়া লবণ দিয়ে মশলাটা কষানো হয়েছে। কষানোর পর সেই যে ডাটাগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই ডাটাগুলোকে এখানে দিয়ে দিছে, সাথে আলু দিয়ে দিছে, আলুটাও কিন্তু সিদ্ধ করে নেওয়া হয়েছে। তো এরপর এখানে কিন্তু শাকটা দিয়ে দিছে, যেহেতু ডাটা আর আলুটা সিদ্ধ করা হয়েছে তাই এখানে শাকটা এখন দিয়ে দিল, শাকের সাথে মাছটাও দিয়ে দিছে। দেওয়ার পর এখন এটাকে ঢেকে আম্মু রান্না করতেছিল। তো এই শাকে থেকে যতটুকু সিদ্ধ হওয়ার পানি বের হবে ওইটা দিয়েই প্রথমে শাকটা রান্না করা হয়ে যাবে। তারপরে কিন্তু এই শাকে ঝোল হিসেবে ব্যবহার করা হবে, পানি অ্যাড করা হবে এক্সট্রা। তো এখানে কিন্তু এই যে বেগুনে মাছ দেওয়া হয়ে গেছে, মাছ দেওয়ার পর ঝোল দিয়ে দিছে। তো এই যে এখানে শাকের মধ্যে কিন্তু পানি দিয়ে দিছে, পানি দেওয়ার পর এখন এই পানিটা সেদ্ধ হওয়ার পরই তরকারিটা আসলে রান্না হয়ে যাবে। তো এই শাকটা কিন্তু একটু ঝোল ঝোল করে খেতে ভালো লাগে, আর এই সময় কিন্তু এই শাকটা এভাবে খেতে খুবই মজা লাগে। তো আমাদের কিন্তু রান্না কিন্তু শেষ, আর শাক রান্নাটা কিন্তু প্রায় শেষ। এই যে এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কি পরিমাণ ঝোল থাকে। তো যেহেতু আলু আছে তো আলুটা কিন্তু ঝোলটা অনেকটা টেনে নেবে। তো আম্মু তরকারিটা কিন্তু উঠায় নিছে, আর এখানে শুটকিটাও বসাই দিছে। হ্যাঁ, পেঁয়াজের সাথে শুটকিগুলো দিয়ে দিছে। দেওয়ার পর এখন এগুলোকে হালকা ভেজে নিচ্ছে, সাথে একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছিল, তারপর লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিছে। দেওয়ার পর এখন এই শুটকিগুলোকে একটু সিদ্ধ করে নেবে, সাথে কিন্তু একটু জিরা গুঁড়া দিয়ে দিয়েছিল। তো শুটকি কিন্তু সিদ্ধ করতে দিয়ে দিছে। আর এখানে কিন্তু বেগুন, আলু, তারপর মিষ্টি কুমড়ার ডাঁটার সাথে কিছু মিষ্টি কুমড়ার শাকও দিয়ে দিছে। দেওয়ার পর এখন এগুলোকে নেড়েচেড়ে আম্মু রান্না করে নেবে। তো এই তরকারিটা খেতেও কিন্তু ভালো লাগে। আমাদের বাসায় আজকে দুই রকমের শাক রান্না করা হয়েছে, আর সাথে এই যে বেগুনের তরকারি। তো সমস্ত তরকারি কালারগুলো কিন্তু খুব সুন্দর ছিল। তো এই যে এখানে কিন্তু শুটকি তরকারিটা ছিল, আর এখানে ছিল মাছ তরকারিটা, আর ছিল বেগুনের দিয়ে ট্যাংরা মাছের ঝোল। তো এই তো আমি দুপুরে খেতে বসলাম। আমি কিন্তু শুটকিটা নিয়ে নিছি, আর সাথে মাছ দিয়ে যে শাকটা ছিল সেই শাকটা নিয়ে নিছি। আমার এই দুইটা তরকারি আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, আর আমার বেগুন তরকারিটা মোটামুটি লাগে। তো তারপরে যেহেতু আমার পছন্দের দুইটা তরকারি ছিল, আমি দুইটা তরকারি দিয়ে আমার খাবারটা আজকে দুপুরে খাবারটা শেষ করব। তো এই যে আমি এখানে একটু মুখে দিয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। তো এভাবে আপনারা কারা কারা খান প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি নাও খান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ফুল রেসিপিটা সুন্দর করে দিয়ে দিব। তো এই ছিল আমার আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিও নিয়ে আবার আসবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।